Flashback.
আসসালামু আলাইকুম। সবাই কি ভালো আছেন? কমেন্ট করে জানাতে পারেন। আপনারা তো জানেন শীতকালে গ্রামের সকালে খুব বেশি কুয়াশা পড়ে, তবে অন্যান্য বছরের তুলনায় এবছর কুয়াশা অনেক কম বা শীতও অনেক কম। শহরের তুলনায় গ্রামে কিছুটা আছে। আপনারা হয়তো জানেন, খালি পায়ে শিশির ভেজা ঘাসে ভোরে হেঁটে বেড়ালে সুফল পাওয়া যায়। তাছাড়াও ভোরের দূষণমুক্ত বাতাসে বুক ভরে নিঃশ্বাস এনে দিতে পারে প্রশান্তি। আমিও ভোরের কুয়াশায় হেঁটে পা ভিজানোর জন্য চলে আসছি আব্বার সবজি খেতে। বরাবরই আব্বা খেতে সবজি করে। একটা সবজি শেষ হতে না হতেই অন্য পাশে আরেকটা সবজি চাষ করে ফেলে। এই যে দেখতেছেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর মূলা ক্ষেত। এইখানে মূলার আলি ফালাইছিল, বড় জাতের মূলা, এখনও শাক আছে। কিছুদিন পর অনেক বড় হবে মূলাগুলা। অনেক মিষ্টি, রান্না না করেও হুদা হুদা খাউন যা। ক্ষেতের মূলা শাকগুলি অনেক সুন্দর দেখতে। আল্লাহ মাফ করুক, আমার মূলা তেমন একটা ভালো লাগে না, তবে মূলা খাইলে পেটের হজমের জন্য অনেক উপকার হয়। শুধুই কি ক্ষেতের মূলা দেখবেন, শীতের সিজনের ফুলকপি দেখবেন না? দেখেন, এক একটা ফুল গাছে, ফুলকপি গাছে কত বড় বড় এক একটা ফুল আছে। ফ্রেশ এই সবজিগুলো মাছ দিয়ে রান্না করলে খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর এক পাশে আছে ছোট ছোট তরতরা, মানে ছোট ছোট ডাটা। আমরা ব্রাহ্মণবাড়ির আঞ্চলিক ভাষায় তো ডেঙ্গাই বলে, এডি হইছে লাল ডেঙ্গা। এক পাশে আবার বড় বড় ডেঙ্গাও আছে। ক্ষেতের এক পাশে আছে বড় বড় ধনিয়া, যেগুলাতে ফুল চলে আসছে এবং ধনিয়াও ধইরা গেছে। অন্য পাশে আবার আছে ছোট ছোট ধনিয়া, মানে বরজ গাছ ছোট আর কি। একই জমিতে তিন ধরনের বরজ গাছ আছে, মানে ধনিয়া গাছ আছে। এগুলো হচ্ছে অনেক বেশি ছোট। আর কিছু তো দেখলেন ফুল চলে আসছে, বরজ চলে আসছে, মানে ধনিয়া চলে আসছে। আর কিছু হইছে খাওয়ার উপযুক্ত।
এই পাশে আছে একটু বড় বড় ধনিয়া পাতা, এগুলা খাওয়া যায় গাছ তুলে তুলে। বেগুনের চারা তো দেখছেন ওই, তবে এখন পর্যন্ত গাছে বেগুন ধরে নাই। ভিডিওর শুরুতে দেখছেন আমি ভোর সকালেই কিন্তু এই ধনিয়া গাছ তুলতে আসছি। এক পাশে আছে অনেক সুন্দর সুন্দর কাঁচা মরিচের চারা। প্রত্যেকটা মরিচ গাছে অনেকগুলো করে মরিচ ধরে, আমরা এখান থেকে মরিচ খাই আল্লাহর রহমতে। সার ছাড়া এই সবজিগুলো একদম ফ্রেশ। আমার আব্বা 12 মাস হয়ে একটার পর একটা সবজি ক্ষেতের মধ্যে লাগা। আমার আব্বা খুবই কর্মঠ, একটু অবসর সময় পার করে না। সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। গ্রামীণ জীবনটা খুবই সুন্দর। জানি না কতদিন বেঁচে থেকে উপভোগ করতে পারবো এই গ্রামীণ সৌন্দর্য। তাই ইচ্ছে করেই মিশে থাকি গ্রামীণ পরিবেশে।